আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে pepe network এই প্রজেক্টটা শেয়ার করব। তো আমি বিগত দিনে লক্ষ্য করছি যে আমাদের এই প্রজেক্টগুলো কিন্তু আমাদেরকে ভালো একটা ইনকাম দেয়। তো আপনারা যেভাবে নোট পেতে কাজ করছেন, নোট পের পরেই কিন্তু এরকম অনেকগুলো প্রজেক্ট চলে আসছে। তো এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে পুরো বিষয়টা দেখিয়ে দেব। এবং আমি আশা করছি আপনারা জাস্ট জয়েন হয়ে থাকেন, পরবর্তীতে এই প্রজেক্টগুলো থেকে আমাদের একটা ভালো প্রফিট হওয়া সম্ভব। তো চলুন আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত অ্যাকাউন্ট করার জন্য এই সাইটের লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে আপনারা নতুন হলে অবশ্যই প্রথমে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কটার মধ্যে ক্লিক করে ধরে রাখবেন এবং এটাকে কপি করবেন। এরপর হচ্ছে আপনারা চলে যাবেন কিউই ব্রাউজারে। তবে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা প্লে স্টোর থেকে প্রথমে কিউই ব্রাউজারটাকে ইনস্টল করে জাস্ট ওপেন করে দেবেন। ওপেন করার পরে অথবা আপনাদের কিউই ব্রাউজারে আসার পরে জাস্ট আপনারা এখানে সার্চ বারে যে লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট আপনারা ওই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা জাস্ট সার্চ করবেন। সার্চ করলেই আপনাদের রেজিস্ট্রেশন ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে আপনাদের একটা জিমেল দিয়ে দিতে হবে, একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে এবং এখানে রেফার কোডটা বসে যাবে। যদি নাও বসে কোনো সমস্যা নাই, আপনাদের রেফার কোডটা হচ্ছে অপশনাল। এখানে আপনারা রেফার কোডটা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, এখানে জাস্ট আপনারা ইমেল এবং পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে এখানে সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনাদের কোনো জিমেল ভেরিফাই করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? জাস্ট আপনারা ইমেল এবং পাসওয়ার্ডটা মনে রাখবেন, এতটুকুই। তো আপনাদের রেজিস্ট্রেশন করার পরে অ্যাকাউন্টটা লগ ইন করলেই দেখবেন কি আপনাদের এখানে welcome to dashboard এটা চলে আসবে। জাস্ট আপনাদের এখন কিন্তু রেজিস্ট্রেশন করা কমপ্লিট। এখন আপনাদের এখানে একটা এক্সটেনশন অ্যাড করতে হবে, এর জন্য আবার চলে যাবেন টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা এক্সটেনশন লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা জাস্ট এটার উপর একটা ক্লিক করে ধরে রাখবেন, তারপরে এটাকে কপি করবেন। এরপর আপনারা চলে যাবেন আবার কিউই ব্রাউজারে। কিউই ব্রাউজারে চলে আসার পরে আপনারা যেই এক্সটেনশন লিঙ্কটাকে কপি করছেন ওইটাকে জাস্ট এখানে সার্চ বারে পেস্ট করে দেবেন। দেওয়ার পর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে এই যে আপনারা কর্নারে দেখতে পাবেন যে অ্যাড টু ক্রোম, তো আপনারা কি করবেন, জাস্ট এই অ্যাড টু ক্রোম জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা জাস্ট এখানে ওকেতে ক্লিক করে দেবেন। এরপর আপনারা দেখবেন কি এখানে রিমুভ ফ্রম ক্রোম, অর্থাৎ আপনাদের এখন কিন্তু এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। এরপর আপনারা কি করবেন, জাস্ট এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পেপে গার্ডিয়ান নোট, তো আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসলে জাস্ট আপনারা যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়েছেন ওইটা দিয়ে এখানে জাস্ট লগ ইন করবেন। জাস্ট এতটুকুই কাজ আপনারা করে রাখুন। প্রথমে আপনারা রেজিস্ট্রেশন করবেন, এরপর হচ্ছে জাস্ট এক্সটেনশনটা অ্যাড করে রাখবেন, জাস্ট এতটুকুই।
তো আপনারা করে রাখুন এবং আপনারা প্রতিদিন এখানে এসে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে যা পয়েন্ট পান ওইটা ক্লেম করে রাখবেন, ঠিক আছে? এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। এরপর হচ্ছে পরবর্তীতে যে আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে আমার trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে ইউটিউবে ভিডিও আপলোড করা হবে। তাই ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।